চট্টগ্রাম যুব বিদ্রোহের ফিল্ড মার্শাল বিপ্লবী গণেশ ঘোষের জন্ম হয় ১৯০০ খ্রিস্টাব্দের ২২শে জুন। পিতার কর্মস্থল চট্টগ্রামে। তাদের আদিনিবাস ছিল যশোর জেলার বিনোদপুর গ্রামে। তার পিতা বিপিন বিহারী ঘোষ ছিলেন রেলওয়ে কর্মচারী। চট্টগ্রাম মিউনিসিপ্যাল হাই স্কুলে পড়বার সময়ই বন্ধু অনন্ত সিংয়ের মাধ্যমে Masterda সূর্য সেনের সংস্পর্শে আসেন গণেশ ঘোষ। সূর্য সেন সেই সময়ে উমাতারা উচ্চ ইংরাজি বিদ্যালয়ের অঙ্কের শিক্ষক ছিলেন। শিক্ষকতার পাশাপাশি তিনি স্কুলের ছেলেদের নিয়ে সমাজসেবার কাজে ব্রতী হন। তার অক্লান্ত চেষ্টায় সেই সময় গড়ে ওঠে সাম্য আশ্রম। এই সংগঠন গড়তে গিয়েই সূর্য সেন সহকর্মী ও অনুগামী হিসাবে পান গিরিজা শঙ্কর চৌধুরী, চারু বিকাশ দত্ত, অম্বিকা চক্রবর্তী, নির্মল সেন, Ananta singh, রাজেন দাস, যতীন রক্ষিত, সুখেন্দু দত্ত, রাখাল দে প্রমুখ দেশপ্রেমে ভরপুর একদল তরতাজা তরুণকে। গিরিজা শঙ্কর ও চারুবিকাশ দত্ত এসেছিলেন গুপ্ত বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতি থেকে। অপর এক বিখ্যাত বিপ্লবী সংগঠন যুগান্তর দলের সদস্য ছিলেন সূর্য সেন নিজে। Ananta singh পরে এসেছিলেন গণেশ ঘোষকে নিয়ে। অনুশীলন সমিতি ও যুগান্তর দল প্রভৃতি বিপ্লবী সংগঠনগুলির আদেশে সূর্য সেন চট্টগ্রামে একটি গুপ্ত বিপ্লবী সংস্থা গড়ে তোলেন। ১৯২১ সালে দেশজুড়ে অসহযোগ আন্দোলন শুরু হলে স্কুল কলেজে ধর্মঘট হয়। চট্টগ্রাম বার্মা অয়েল কোম্পানি ধর্মঘট ডাকে। স্টিমার কোম্পানির ধর্মঘট, আসাম বেঙ্গল রেলওয়ে ধর্মঘট প্রভৃতিতে গণেশ ঘোষ এবং Ananta singh সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। ১৯২২ সালে গণেশ ঘোষ কলকাতায় এসে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশনে ভর্তি হন। এই প্রতিষ্ঠানের বর্তমান নাম যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ। এখানে পড়ার সময় ১৯২৩ সালে বোমা তৈরির মামলায় সন্দেহজনকভাবে গণেশ ঘোষকে গ্রেপ্তার করা হয়। পরে প্রমাণের অভাবে মুক্তি পান গণেশ ঘোষ। ১৯২৪ সালে ভারত রক্ষা আইনে দেশ জুড়ে বিপ্লবীদের ধরপাকড় শুরু হলে গণেশ ঘোষকেও আটক করা হয়। ৪ বছর তাকে কারারুদ্ধ থাকতে হয়। কারাবাসের পরে চট্টগ্রামে ফিরে গিয়ে পুনরায় সূর্য সেনের সঙ্গে বিপ্লবের কাজে যোগ দেন গণেশ ঘোষ। ১৯২৮ সালে কলকাতার কংগ্রেস অধিবেশনে সূর্য সেনের নেতৃত্বে আরও কয়েকজনের সঙ্গে গণেশ ঘোষও প্রতিনিধি হিসাবে যোগ দেয়। ১৯২৯ সালে চট্টগ্রাম জেলা কংগ্রেসের সম্পাদক নির্বাচিত হন Masterda সূর্য সেন। সেই সময়ে তিনি তার অনুগামীদের নিয়ে যে বিপ্লবী পরিষদ গঠন করেন তার সদস্য ছিলেন অম্বিকা চক্রবর্তী, নির্মল সেন, Ananta singh, গণেশ ঘোষরা। এই পরিষদের সিদ্ধান্ত অনুসারেই মাস্টারদার দলের নাম রাখা হয় ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখা।
চট্টগ্রাম অস্ত্রাগার লুট করার পরিকল্পনা মাস্টারদা দীর্ঘদিন থেকেই মনের মধ্যে লালন করছিলেন। তারই প্রস্তুতি হিসেবে তিনি অনুগামী তরুণদের নিয়ে গড়ে তোলেন একটি সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত যোদ্ধা বাহিনী, যাদের নিয়ে চট্টগ্রাম রিপাবলিকান আর্মি। এই সংগঠনের আদর্শকে বলতে গিয়ে গণেশ ঘোষ বলেছেন, সূর্য সেন বুঝতে পেরেছিলেন কেবলমাত্র সামরিক পেশিবলের ওপর যে শাসন প্রতিষ্ঠিত, বল প্রয়োগ ছাড়া সেই ব্রিটিশ শাসনকে ভারতের মাটি থেকে উৎপাটিত করা যাবে না। ভারতের স্বাধীনতা হিংসার পথে আসবে না অহিংস উপায়ে আসবে সেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার বলে তিনি মনে করতেন না। চট্টগ্রামে একটা কাপড়ের দোকান খুলেছিলেন গণেশ ঘোষ। এটা ছিল তার গোপন বিপ্লবী জীবনের মুখোশ মাত্র। শক্তিশালী বিদেশি সরকারকে আঘাত হানার জন্য ইতিমধ্যে মাস্টারদার নির্দেশে বিপ্লবীরা স্বদেশী ডাকাতির মাধ্যমে বেশ কিছু অর্থ এবং অস্ত্রশস্ত্র সংগ্রহ করেছিল। এইভাবে যখন আয়োজন চলছে প্রায় সম্পূর্ণ, সেই সময় মাস্টারদা সকলকে জানিয়ে দিলেন তাদের কর্মসূচির কথা। গণেশ ঘোষের কথায় যা ছিল মৃত্যুর কর্মসূচি। মাস্টারদা দিনও ঠিক করলেন 1930-এর 18ই এপ্রিল। চট্টগ্রাম অভ্যুত্থানের পর্যালোচনা করে গণেশ ঘোষ পরবর্তীকালে সূর্য সেনের পরিকল্পনা এবং কর্মসূচিকে লেনিনের কৌশলের সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন, মাস্টারদার নেতৃত্বে আমরা বৈপ্লবিক তাগিদে যেরকম সামরিক অনুষ্ঠান রেখেছিলাম তার ইঙ্গিত লেনিন 1905 সালে দিয়ে গিয়েছেন। মাস্টারদার অধিনায়কত্বে চট্টগ্রামে বিপ্লবীদের যে স্বেচ্ছাসেবী বাহিনী গঠিত হয়েছিল, গণেশ ঘোষ ছিলেন তার জিওসি। মাস্টারদার পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট দিনে ও নির্ধারিত সময়ে চট্টগ্রাম রিপাবলিকান আর্মির নির্ভীক সেনাবাহিনী অস্ত্রাগারের উদ্দেশ্যে অভিযান করে। এই সম্পর্কে মাস্টারদার বিশ্বস্ত অনুগামী বিনোদ বিহারী দত্ত লিখেছেন, 1930-এর 18ই April Chattogram police line, railway magazine house, telegraph, telephone office একই সাথে আক্রমণ করা হয়, দখল করা হয়। এদিকে কলকাতা ও চট্টগ্রামের রেল চলাচল বন্ধ করে দিয়ে সারা চট্টগ্রাম বিপ্লবীদের করতলগত করা হয়। সকলেই নিজ নিজ দায়িত্ব কৃতিত্বের সাথে সম্পন্ন করে পুলিশ লাইনে সমবেত হন। পুলিশ লাইনে অস্ত্রাগারের শিখরে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করা হলো। অস্ত্রাগার পরিবেষ্টন করে বিপ্লবী রক্ষীরা রাইফেল হাতে দাঁড়ালেন। মাস্টারদার প্রধান সহকর্মীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে মাস্টারদাকে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সর্বাধিনায়কের শ্রেষ্ঠ সম্মান প্রদর্শন করেন। মাস্টারদা প্রশান্ত চিত্তে সেই সম্মান এবং অভিবাদন গ্রহণ করেছিলেন, কিন্তু আনন্দে উৎফুল্ল হতে দেখা যায়নি। তার স্বাভাবিক শান্ত এবং দায়িত্বপূর্ণ প্রদীপ্তি এখনও ছবির মতো ভেসে ওঠে। তিনি দাঁড়িয়ে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির চট্টগ্রাম ব্রাঞ্চের ঘোষণাপত্র গম্ভীর কণ্ঠে পাঠ করলেন। সেদিনই তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের অবসানে ভারতের পূর্ণ স্বাধীনতার বাণী দৃপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন। ইতিমধ্যে ওয়াটার ওয়ার্কসের ওপর থেকে শত্রুপক্ষে গুলিবর্ষণ আরম্ভ হলো। মাস্টারদার প্রধান লেফটেন্যান্ট Ananta singh, গণেশ ঘোষ, লোকনাথ বল সবাইকে বুহ্য রচনা করার জন্য উপযুক্ত প্রত্যুত্তর দিতে উৎসাহ দিলেন এবং মাস্টারদার অপর দুজন পরামর্শদাতা নির্মল সেন, অম্বিকা চক্রবর্তী অবস্থার মোকাবিলা করতে মাস্টারদার সাথে পরামর্শ করলেন। আরম্ভ হলো বিজয়ী বিপ্লবীদের সাথে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির প্রত্যক্ষ সংগ্রাম। সে কি ভীষণ গুলি বৃষ্টি! বিপ্লবীরা মাটিতে শায়িত অবস্থায় সেই লুইস গানের গুলির মোকাবিলা করে দক্ষ যোদ্ধার পরিচয় দিলেন। ঘণ্টা দেড়েকের অবিরাম সংগ্রামের পর হঠাৎ নিস্তব্ধ হল শত্রু শিবির। বন্দে মাতরম ধ্বনিতে মুখরিত হল পুলিশ লাইনের অস্ত্রাগার। কিন্তু বিপ্লবীদের নেতৃস্থানীয় সকলের মনেই প্রশ্ন আছে, শত্রু দুর্বল হলেও এখনও শক্তিশালী, কারণ জেলের অস্ত্রাগার, প্রাইভেট বন্দুকের দোকান, ট্রেজারি হাউস, একটি অস্ত্রাগার তখনও অক্ষত অবস্থায়। দিনের আলোতে স্বল্প সংখ্যক ছাত্র ও যুবক বিপ্লবীদের দেখলে শত্রুরা প্রবল আক্রমণাত্মক হয়ে উঠতে পারে, বিশেষ করে যখন তাদের হাতে তখনও কিছু কিছু অস্ত্রশস্ত্র রয়েছে। পুলিশ লাইনের ঢালু জায়গাও বিপ্লবীদের পক্ষে নিরাপদ ছিল না। সম্মুখের দিকে শাল গাছের আড়াল ছিল বলে তখনও কেউ আহত হননি, কিন্তু বিপরীত দিক থেকে লুইস গান ফিট করা হলে সমূহ বিপদের সম্ভাবনা। এই দ্বন্দ্বমূলক চঞ্চলতার মধ্যেই অস্ত্রাগারে আগুন দিয়ে স্থানান্তরিত হবার প্রস্তাব অনুমোদিত হয়। মাস্টারদাও নীরবে সম্মতি জানালেন, কারণ প্রধান বিপ্লবী সৈন্যাধ্যক্ষদের ওপরে তার পূর্ণ আস্থা ছিল। আক্রমণ প্রতি আক্রমণের কৌশলেও তিনি তাদের ওপর সম্পূর্ণ নির্ভরশীল ছিলেন। প্রচুর অস্ত্রশস্ত্র গোলাবারুদ তুলে নিয়ে অবশিষ্ট অস্ত্রাগারে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হলো। সেই সময়ই দুর্ঘটনা ঘটল। হিমাংশু নামে এক বিপ্লবী দেশলাই ব্যবহার করতে গিয়ে পেট্রোলে আগুন ধরে গেল তার সারা শরীরে। সে চিৎকার করে ছুটোছুটি করতে আরম্ভ করলো। মনে হচ্ছিল যেন একটা বৃহৎ আগুনের বৃত্ত বিদ্যুৎ গতিতে ছুটে চলেছে। সারা শরীর আগুনে ঝলসে যাওয়ায় হিমাংশু যন্ত্রণায় করুণ আর্তনাদ আরম্ভ করলে Ananta singh তাকে নিরাপদ স্থানে স্থানান্তরের উদ্দেশ্যে গাড়িতে উঠিয়ে দেয়। গণেশ ঘোষও ছিলেন সেই গাড়িতে। যারা গেলেন কয়েক ঘন্টার মধ্যেও কেউ আর ফিরলেন না দেখে মাস্টারদা, নির্মলদা, অম্বিকাদা মিলে পরামর্শক্রমে সিদ্ধান্ত হলো, পরবর্তী কর্মপন্থায় অগ্রসর হবার আগে অনন্তলাল এবং গণেশ ফিরে আসার জন্য অপেক্ষা করতে হবে। মাস্টারদা অম্বিকাচরণকে পাহাড় পথে এগিয়ে গিয়ে আত্মগোপনের নির্দেশ দিলেন। পুলিশ অস্ত্রাগার দখল করার সম্পূর্ণ দায়িত্ব ছিল Ananta singh এবং গণেশ ঘোষের ওপরেই। সুতরাং 18ই এপ্রিলের বিজয় গৌরব এই নেতৃত্বদ্বয়েরই প্রাপ্য। ঘটনাচক্রে গণেশ ঘোষ এবং Ananta singh সহ কয়েকজন বিপ্লবী বাহিনী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন। বাধ্য হয়ে তারা 22শে এপ্রিল ট্রেন ধরে কলকাতার পথে রওনা দেন, কিন্তু পথ বিপদমুক্ত ছিল না। ফেনী স্টেশনে সন্দেহক্রমে পুলিশ তাদের চ্যালেঞ্জ জানায়। প্রায় বন্দী হতে হতে রিভলভারের সাহায্য নিয়ে তারা পালিয়ে যেতে সক্ষম হন। কলকাতায় পৌঁছে যুগান্তর দলের নেতাদের সঙ্গে যোগাযোগ হয়। ফরাসি শাসিত চন্দননগরে তাদের আশ্রয়ের ব্যবস্থা হয়। পুলিশ এখানেও রেহাই দিল না। 1930-এর 1 সেপ্টেম্বর পুলিশের সঙ্গে সংঘর্ষে সহবিপ্লবী মাখন ঘোষাল নিহত হলেন। গণেশ ঘোষ এবং অন্যান্য সঙ্গীদের সঙ্গে বন্দী হলেন। 1932-এ চট্টগ্রাম অস্ত্রাগার আন্দোলন মামলায় দণ্ডিত বন্দীদের সঙ্গে গণেশকেও আন্দামানের সেলুলার জেলে পাঠানো হলো দ্বীপান্তরে। 1946 খ্রিস্টাব্দে গণেশ ঘোষ মুক্তি লাভ করলেন। ফিরে এসে যোগ দিলেন ভারতীয় কমিউনিস্ট পার্টিতে। স্বাধীন ভারতে গণেশ ঘোষ 1948 থেকে 1952 পর্যন্ত কারারুদ্ধও ছিলেন। কারামুক্তির পর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হয়ে বেলগাছিয়া বিধানসভা কেন্দ্র থেকে পরপর তিনবার 1952, 1957, 1962-তে নির্বাচিত হন। 1967 খ্রিস্টাব্দে দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে লোকসভায়ও নির্বাচিত হয়েছিলেন গণেশ ঘোষ। মাস্টারদার সুযোগ্য সহকর্মী বিপ্লবী গণেশ ঘোষ তার শেষ জীবন জনসেবার কাজেই নিয়োজিত করেন। 1992-এর 22শে ডিসেম্বর কলকাতা শহরে পরলোক গমন করেছিলেন চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক বাঙালি বিপ্লবী গণেশ ঘোষ। এতক্ষণ আপনারা শুনলেন বিপ্লবী গণেশ ঘোষের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।